কিরে জালাইছে?
হ্যাঁ অসভ্য, এটা কি করছ তুই? হ্যাঁ, কি জালাইছে?
কি দাড়ি দাড়ি দেশ না,
দেখ না, দেখ না, তোর থেকে আমার দাড়ি বড় বড়, দেখ না।
আবার কাটিং মারছে, কাটিং।
কাটিং মারবো না, কাটিং মারবো না।
সেদিনকার বললা হ্যাঁ কাটিং মারছে।
হ্যাঁ, মাসে দেখ না, মাসে কাটিং মারে। হ্যাঁ,
তার খেলা আমার বড়,
তোর থেকে আমার বড়, আমার বড়, আমার বড়।
আমার বড়, আমার বড়, আমার বড়, আমার বড়। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
কে কার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যায়?
ধুর মিয়া, কারো যন্ত্রণা, আমার অনেক সর্দি লাগছে। ওই শরীরে তোরা যে এত সুন্দর, তার প্রমাণ কি আছে? মেকআপ না অন্য কিছু? আচ্ছা বন্ধু, এই যে নতুন নতুন প্রেমে পড়লে এই গোলাপ দিয়ে প্রপোজ করে কেন রে?
তো এটাই বুঝোস না, এটা অল্প স্লো মোশনে পড়ে দেখ এটার ফলাফল কি।
না, গোলাপ, গোলাপ,
না এটা আয় না নাকি?
প্রেমের মধ্যে গোলাপ ঢুকে গেছে। ভিতরে অনেক কষ্ট নিয়ে আসি আমি হাসি খুশি, সত্যিটা যেন কেউ জানতে না পারে তাই আমি এতটা খুশি। ছোটবেলায় ভাবতাম দোন তলে থাকে, আর এখন দেখি বড় লোকের পকেটে থাকে। যে লাইলি মজনুর প্রেমী সাকসেস হয় নাই, আর লাইলি মজনুর প্রেমী সাকসেস হয় নাই, আর তোমাদের ভালোবাসা
তু মেরি জিন্দগি হ্যায় তু। হ্যাঁ আছে, বাস বাস,
লাইলি মজনুর প্রেমী আপা কথা আমার ডিস্টার্ব জানো কি? হ্যাঁ
রেডি রেডি। হ্যাঁ।
আমি কাউকে ভালোবাসি না।